সরকারি কর্মকর্তারা কথা বলতে চান না মাইকে, ক্যামেরাতে, এটার একটা বড় জায়গা হচ্ছে দুর্নীতির সাথে সংশ্লিষ্ট। কারণ যখনই কোনো কর্মকর্তা মাইকে কথা বলবেন তখন বাকিরা জানবে যে আসলে কে ভালো, কে খারাপ, কে কত টাকা নিচ্ছে, এখানে পাইপ কাজ করতেছে না কেন, পোকা আসলো কোত্থেকে, ক্লোরিনের টাকা কয় টাকা দিয়ে কয় টাকার মাল এলসি করা হয়েছে, এগুলো সব খোলস বের হয়ে আসবে। থার্ড হচ্ছে যে আপনার যেটা বলেছি যে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানই হচ্ছে তেলাপোকা, কৃমি, কেঁচোতে আক্রান্ত হয়ে গেছে। এরা সবাই হচ্ছে ব্রাজিলের টিমের মতো শর্ট পাসে খেলে, শুধু আর অন্যজনকে দোষ চাপায়া দেয়। তো সেজন্য আমরা বোধ করছি যে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ওভারহলিং করা দরকার এবং জনমুখী করা দরকার, যে সরকারি প্রতিষ্ঠান স্থানীয় জনগণের সাথে গণশুনানির মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে রাস্তা কাটতে হবে, রাস্তা মেরামত করতে হবে, গ্যাসের লাইন ঢুকাইতে হবে, বিদ্যুতের লাইন ঢুকাইতে হবে। আমার মনে চাইলেও আমি রাতের আধারে তিনটার সময় গিয়ে দেখবেন বিভিন্ন এলাকাতে কাজ করে দেখছি, সকালবেলা ফজরের ওয়াক্তে দেখি বিদ্যুতের লাইন লাগাইতেছে। এখন কেন লাইন লাগাইতেছে? ওই যে চোরাই লাইন লাগাইতেছে। ওই সময় দেখবেন যে গ্যাসের লাইন কাটতেছে, পাইপ কাটতেছে। তখন কেন পাইপ কাটতেছে? কারণ এরা হচ্ছে অন্ধকারে চাতক পাখির মতো চলে, জ্যোৎস্নার আলোতে চলে। এরা এরা ইলেকট্রিসিটির আলোতে চলতে অভ্যস্ত না। অতএব এই জ্যোৎস্নার আলোতে চড়া তাকসিম খানদেরকে নতুন করে আইডেন্টিফাই করে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ওভারহলিং করাটাই হচ্ছে এখন আমাদের সমাধান। এটার জন্য গণশুনানি এবং নাগরিক বান্ধব প্রশাসন দরকার। এজন্যই আমরা বারবার বলেছি, আওয়াজ তুলছি। কর্মসূচি হচ্ছে যে এর বাইরেও হচ্ছে আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রশাসনিক ইউনিটে যে যে এলাকাতে আপনার এই ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা চিঠি দেওয়ার চেষ্টা করেছি। আমরা ইতিমধ্যে ভাবছি যে আপনার এমডির সাথে আমরা ডেলিগেশন আকারে মিট করব, এই এই দাবিগুলো তুলে ধরব। স্থানীয় জনগণ যে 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 ইউনিটে যে যে রিজিয়নে ঝামেলাগুলো হচ্ছে, স্থানীয় যে ওয়াসার অফিস আছে সেখানে আমরা স্মারকলিপি দেব। ইতিমধ্যে এগুলো আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে এবং আপনারা অল্প কয়েকদিনের মধ্যে সেগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। মূল বিষয়টা হচ্ছে গভর্নেন্স, যে আপনি একটা জিনিস কিভাবে চালাচ্ছেন, সেটা আপনি একটা ছোট ইউনিয়ন পরিষদের সেবার কথা বলেন আর বড় রাজধানী রাজধানীর মতো একটা শহরকে পরিচালনা করা বলেন, দিন শেষে বিষয়টা হচ্ছে যে আপনি দেশটা কিভাবে চালাচ্ছেন। এবং সংকটগুলো কোথায় দেখেন যে ওয়াসা যেহেতু একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আমাদের এলজিআরডি মন্ত্রণালয়ের অধীনে, বাস্তবতা হচ্ছে যে ওয়াসার সাধারণ জনগণের সাথে সংশ্লিষ্টতা কোথায়? ধরেন জুরাইনে যে আমার লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ একটা মসজিদের টিউবওয়েল থেকে বছরের পর বছর পানি উঠায় নিচ্ছেন এবং সেখানে একটা পেও করতে হয়, কারণ মসজিদেরও তো খরচ আছে। তো সেই জায়গাটাতে যে বছরের পর বছর হচ্ছে, এটা আসলে ওয়াসা জানে কিনা, না জানলে সে কেন জানে না?
ওয়াসা বলছে গত এক সপ্তাহে দেখবেন যে আমরা বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন এলাকাতে গিয়েছি, আমরা আমাদের পাইপলাইনগুলো চেক করেছি, চেক করে দেখলাম যে সেখানে কোনো ময়লা নাই, পোকামাকড় নাই। আমরা ধারণা করছি যে ওয়াটার ট্যাঙ্কিতে এটা আছে অথবা বিল্ডিংয়ের যে রিজার্ভোয়ার আছে এর নিচে, বিল্ডিংয়ের নিচে, সেখান থেকে আসছে। আপনি ধারণা করে বলছেন কেন? আপনি ওইটা রেজলিউশন করছেন না কেন? আপনার টিম সহ এলাকাবাসীকে নিয়ে আপনি আপনার ওয়াসার পাইপলাইনটা কেন চেক করাইলেন একসাথে? কারণ আপনি বললে হবে না তো, এলাকাবাসীরও তো আস্থা থাকতে হবে যে হ্যাঁ আপনি এটা ভালোভাবে চেক করেছেন, পাইপলাইনে আসলে সমস্যা নাই। সমস্যা কোথায়? বাড়িওয়ালার। তো ঠিক আছে, সবাই মিলে বাড়িওয়ালার ট্যাঙ্কিতে যান, বাড়িওয়ালার রিজার্ভার চেক করেন, সবাই মিলে করেন, ওইটার ভিডিও করেন, ভিডিও করে ভিডিও এভিডেন্স দেন যে আমরা এইটা চেক করেছি, চেক করবার পর কিছু পাওয়া যায় নাই, আমরা বাড়িওয়ালার ট্যাঙ্কি চেক করে পোকা পাইছি, আমরা বাড়িওয়ালার মাটির নিচে রিজার্ভার চেক করে,
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ট্যাঙ্কি পরিষ্কার হয়েছে গত এক সপ্তাহের মধ্যে, কিন্তু পোকা ঠিকই আসতেছে।
রাইট। তাহলে কোথায় আছে এই জায়গাটা? একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যেটা আমার সহকর্মী বলেছেন যে খোঁড়াখুড়ির কারণে কিন্তু এই সময়টাতে উপদ্রবটা বেশি হয়, যেহেতু অপরিকল্পিত, সবাই ইচ্ছামতো খুঁড়তেছে এবং সেই জায়গাটাতে আপনার ওয়াসার যে পাইপলাইনটা আছে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা বোধ করছি যেহেতু এখন কোনো স্থানীয় সরকার নাই, আপনার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এমন কাউন্সিলরদেরকে যদি পাওয়া যায় বিভিন্ন শহরে, পৌরসভায়, আমরা তাদেরকে বারবার বলেছি যে পরামর্শের উপরে ভিত্তি করে একটা কমিটি করে তাদেরকে নিয়োগ দেওয়া দরকার। যেখানে নাই সেখানে হচ্ছে নাগরিক সমাজের প্রতিনিধি আকারে দেওয়া দরকার, যারা গণশুনানির মাধ্যমে বিভিন্ন সেবাকে এনশিওর করবে, ওয়াসার সাথে বসবে, ডেসার সাথে বসবে, বিদ্যুতের সাথে বসবে, তারপরে সিটি কর্পোরেশনের সাথে বসবে। এখন যেটা হয়েছে যে বাংলাদেশের নাগরিকরা হচ্ছে একটা এতিম রাষ্ট্রের নাগরিকে পরিণত হয়েছে। তার কেন্দ্রীয় সরকারের সাথে স্থানীয় সরকারের কোনো যোগসূত্র নাই, তার অভাব অভিযোগ শুনবার মতো কোনো প্রতিষ্ঠান নাই, রাষ্ট্রীয় প্রত্যেকটা প্রতিষ্ঠান হচ্ছে লুটেরার প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। একটা দুইটা উপরে এমডি চেয়ারম্যান পরিবর্তন হয়েছে, কিন্তু নিচের যে সিন্ডিকেটের কথা ভাই বলেছে, অ্যাবসলিউটলি এই টোটাল সিন্ডিকেট হচ্ছে যারা লাইনের লাইনম্যানের কাজ করে, বিদ্যুতে বলেন, পানিতে বলেন, গ্যাসে বলেন, টোটাল সিন্ডিকেট হচ্ছে লাইনের সিন্ডিকেট আর হচ্ছে বিল দেওয়ার সিন্ডিকেট। আপনি দেখবেন যে ভুতুড়ে বিল আসে, প্রায় আমরা শুনি তিন মাসের বিল তিন লাখ টাকা আসছে, অথচ আসার কথা তিন হাজার টাকা। আপনি দেখবেন সাডেনলি ইয়ার আপনার গরমকালে একটা এসি চলে, সেখানে বিল আসে এগারো হাজার টাকা, ডিসেম্বরে আসলো তেত্রিশ হাজার টাকা। তো ডিসেম্বরে তো তেত্রিশ হাজার টাকা বিল আসার কথা না, তাহলে বিলটা কোত্থেকে আসছে? আবার আপনি বিল দিয়ে আসছেন, আপনার কাছে রিসিট আছে, পরের মাসে তিন মাসের বিল সহ বকেয়া রিসিট পাঠাইছে, না হলে আবার লাইন কেটে দিচ্ছে। প্রচুর ব্যবসায়ীরা আমাদেরকে অভিযোগ করছে যেই লেভেলের ইউনিটে, তার ওখানে আপনারা জানেন যে থ্রেশহোল্ড আছে, যে কত হাজারের কত ইউনিট খরচ করলে আপনি কোন থ্রেশহোল্ডে পড়বেন। যিনি কম থ্রেশহোল্ডে পড়ার কথা, এইরকম একজন ব্যবসায়ীকে একটা উপরের থ্রেশহোল্ডে পাঠায় দিছে, পাঠায় দিয়ে তাকে তেইশ লক্ষ টাকা বেশি গ্যাসের বিল দিতে বাধ্য করেছে। তা না হলে লোকজন নিয়ে আসছে, এখনই লাইন কেটে দেব। এখন একটা রপ্তানিমুখী গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যিনি হাজার হাজার কোটি টাকার ব্যবসা করেন, তখন তাকে চিন্তা করতে হয় যে আমি এখন তেইশ লাখ টাকা দিয়ে গার্মেন্টসটাকে বাঁচাবো কিনা, আমার সতেরো হাজার শ্রমিক আছে, আমি তাদেরকে বেকার করে দিব কিনা। এইভাবে জিম্মি করে করে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান একটা দৈত্য দানবে পরিণত হয়েছে গত পাঁচ দশকে। এই দৈত্যটা সাগর সমান দৈত্যে পরিণত হয়েছে গত ষোলো বছরের ফ্যাসিবাদী আমলে। তাই ইউনূস ভাই এখানে কারেক্টলি পয়েন্ট আউট করেছেন, সমস্যাটা হচ্ছে গভর্নেন্স, যে আমরা আসলে শাসন করতে পারছি না, আমরা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারছি না। তাই আমার সহকর্মীর সাথে আমিও একমত যে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ওভারহলিং করা দরকার সিরিয়াসলি। পাইপলাইনে যেভাবে পোকা ঢুকেছে, আমাদের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এরকম কেঁচো আর কৃমিতে ভরে গেছে। অতএব ওই ওয়াসা ডেসাকে যদি আপনি কেঁচো এবং পোকামুক্ত, তেলাপোকা মুক্ত করতে না পারেন, পাইপলাইনকে তেলাপোকা মুক্ত করা সম্ভব হবে না। ঠিক। তাই এটা হচ্ছে বাংলাদেশের আগামী দিনের সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি, যেটা এবি পার্টির পক্ষ থেকে আমরা বারবার বলছি এবং বারবার বলে যাব। জনগণের যেখানে ভোগান্তি আছে সেখানে আমাদের আওয়াজ থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইমিডিয়েটলি আপনাদের দায় দরদের রাজনীতির যে গল্প তুলছেন, সেই গল্প যে বাস্তবতা, সেই গল্পে যে আপনারা বিশ্বাস করেন, আপনারা চোদ্দশো শহীদের গণ অভ্যুত্থানে বিশ্বাস করেন, সেটা প্রমাণ করার সময় আসছে। এই পোকামাকড়ের ঝামেলা থেকে হাসপাতালে যে লক্ষ লক্ষ মানুষকে ভর্তি হতে হচ্ছে, বাচ্চাদের ট্রিটমেন্টের পিছনে যে কোটি কোটি টাকা অপচয় করতে হচ্ছে ফ্যামিলিগুলোর, তাদের পাশে এসে দাঁড়ান, সমস্যার সমাধান করেন, দায় নিতে শেখেন। দায় নিতে পারাটাই হচ্ছে রাজনীতি, দায় নিতে পারাটার নাম হচ্ছে সুশাসন। দায় না নিয়ে শুধু ওকে দায় দেওয়া, ট্রান্সফার করে দেওয়া, এটা এটা ফুটবল খেলা না, এটা ব্রাজিলের টিম না যে আপনি শর্ট পাসে শুধু খেলবেন। আপনি আপনাকে দোষ দেওয়া হচ্ছে, আপনি বিল্ডিংয়ের মালিককে চাপায় দিচ্ছেন, ট্যাঙ্কিতে চাপায় দিচ্ছেন, রিজার্ভারে চাপায় দিয়েছেন। এই ব্রাজিলের ফুটবল খেলা বন্ধ করেন, এটা নাগরিকদের জীবন মরণ ইস্যু। ইকোলাই সারা পৃথিবীতে একটা ভয়ঙ্কর ভাইরাস হিসেবে পরিচিত। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বেঁচে থাকার অধিকারটা হচ্ছে ওই গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের সাথে প্রতারণা না করবার অধিকার। অতএব সেই জায়গায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, যা যা করণীয় ইমিডিয়েটলি করেন। যদি ক্যাবিনেট বসা দরকার ক্যাবিনেট বসেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ইমিডিয়েটলি করেন, দেরি করে আমার কোনো নাগরিককে আর ভোগান্তি বাড়াবেন না। চতুর্থত হচ্ছে কৃমি টাইপের, ডায়রিয়ার পরে যে কৃমি হয়, এই কৃমি টাইপের কিছু জিনিস, ছোট ছোট পোকামাকড়ও পানিতে ভাসছে। পঞ্চমত আমরা দেখেছি যে কিছু পোকামাকড় আসছে যেগুলো মৃত, এবং ধারণা করা হচ্ছে যে আপনার যেহেতু পানিকে এখানে ওয়াটার ট্রিটমেন্ট করা হয়, আমাদের যে কোনো শহরের আরবান যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে এটার মাধ্যমে অধিক পরিমাণে যদি ক্লোরিন দেওয়া হয় তাহলে ওই পাইপলাইনে যত পোকামাকড় থাকে সেগুলো মারা যায়। তো সেই মারা যাওয়ার পোকামাকড় যেমন আছে, আবার ক্লোরিনেরও অধিক পরিমাণ ব্যবহার করবার কারণে আপনার গন্ধ বের হচ্ছে, ক্লোরিনের গন্ধ আছে। তো মোটা দাগে হচ্ছে এগুলো হচ্ছে অভিযোগ।
এবং এই অভিযোগের আমরা কেন আসলাম? গত ষোলো বছরের ফ্যাসিবাদী আমলে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশে প্রকৌশলী তাকসিম নামে এক ভদ্রলোক এইখানে দায়িত্বে ছিলেন ওয়াসার। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তাকে এখানে এমডি হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং দফায় দফায় বাংলাদেশের ইতিহাসে কাউকে চুক্তি বাড়িয়ে বাড়িয়ে এত লম্বা সময় কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হয় নাই। সর্বশেষ আমরা দেখেছি দুই হাজার তেইশ সালে তাকসিমের মেয়াদ এমডি হিসাবে আরও তিন বছর বাড়ানো হয়েছে। আপনারা দেখেছেন যে উনি আমেরিকান নাগরিক, ছেলে মেয়ে পরিবার সবাই ওখানে থাকেন এবং বছরের তিন মাস, চার মাস, ছয় মাস উনি দেশে থাকতেন না। করোনার পুরো সময়টা ওনার ব্যাপারে অভিযোগ ছিল যে উনি বাংলাদেশে ছিলেন না, উনি আমেরিকাতে ছিলেন। এবং দুদক ইতিমধ্যে তদন্ত করে ওনার বিরুদ্ধে মামলা করেছে এবং টোটাল যে গভর্নিং বডি ছিল ওনার ম্যানেজমেন্টে আরও দশজনকে এই মামলার আসামি করা হয়েছে। অভিযোগ করা হয়েছে যে ন্যূনতম পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করেছে তাকসিম এবং তার সময়কার যে সিন্ডিকেট ছিল। ওয়াসাতে যারা দেশপ্রেমিক, সৎ, ভালো পেশাদার ইঞ্জিনিয়ার ছিলেন, কর্মকর্তারা ছিলেন, তারা যারাই তার বিরুদ্ধে এগুলো কথা বলবার চেষ্টা করা হয়েছে, মিনিস্ট্রিতে অভিযোগ করবার চেষ্টা করা হয়েছে, উনি তাদের সকলের কেরিয়ার খেয়ে ফেলছেন এবং জীবন অসহনীয় করে ফেলেছেন। অনেকের চব্বিশ ঘন্টার নোটিশে চাকরিচ্যুত করেছেন এবং পেনশনটা পর্যন্ত দেন নাই। তো সেই বাস্তবতায় আমরা দেখেছি গত ষোলো বছরে আপনার প্রায় পঁচিশ হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছিল আওয়ামী আমলে। সেই প্রকল্পগুলো আসলে কি হয়েছে আপনারা জানেন যে ডেমরা শ্যামপুরের এখানে একটা সুয়ারেজ প্ল্যান, ট্রিটমেন্ট প্ল্যান করা হয়েছে, চায়না সেখানে ইনভেস্ট করেছে। এই হাজার হাজার কোটি টাকার সিম্পলি কোনো হিসেব নিকেশ নাই। তাহলে অবভিয়াস কোশ্চেন হচ্ছে যে আজকে ভোক্তারা যেখানে এসে যে অভিযোগগুলো করছেন, এটার হিস্টোরিক্যাল রিয়েলিটিটা কোথায়, এটা শুরুটা কোথায় হয়েছে এবং কেন হচ্ছে? রাষ্ট্রের ট্যাক্স পেয়ারদের এত টাকা এত বছর ধরে খরচ করবার পরেও কেন এই সিম্পল ন্যূনতম অধিকার আমার দেশের নাগরিকরা পাচ্ছে না? ন্যূনতম বিষয়, একজন নাগরিক তার পানি খাওয়ার অধিকারটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল রাইটস। আমাদের কনস্টিটিউশনে খাবার খাবারের কথা বলা আছে, খাদ্যের কথা বলা আছে এবং এই খাদ্যের ভিতরে সলিড, লিকুইড সব ধরনের খাবার পড়ে। অতএব সেই বাস্তবতা আজকে সকালেও একজন সাংবাদিক ভাই উনি আমাকে পাঠিয়েছেন যে ভোক্তারা ওনাদেরকে পাঠিয়েছেন টেলিভিশন চ্যানেলে যে খাবারের পানির মধ্যে আপনার কিভাবে জোঁক পাওয়া যাচ্ছে, বিভিন্ন পোকামাকড় পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে। এবং একটা টিউবওয়েল, মসজিদের একটা টিউবওয়েল দিয়ে পুরো এলাকাবাসী, হাজার হাজার লাখ লাখ এলাকাবাসী একটা টিউবওয়েলের পানি ব্যবহার করছেন।
তাহলে ওয়াসাকে এখন আসলে কি করা দরকার, এবং আমরা যারা নাগরিক আকারে ভোক্তাদের জীবন মানকে সহনীয় করতে চাচ্ছি, যাদের আমাদের লড়াইটা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি, ঠিক সেই জায়গা থেকে আজকে আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে, ঢাকাবাসীকে, নগরবাসীকে বিভিন্ন এলাকাতে জানাতে চাচ্ছি যে আসলে এবি পার্টি কি বোধ করছে, কি করণীয় আছে।